শেষে দ্রুত নির্বাচন চাই, ডিসেম্বর না, আট মাস গেছে, আট মাসে কার কতগুলো চুল সোজা করছে সরকার এটা আমরা জানি, আমরা এটা জানি, দেখেছি। সামনে আট মাসে আরও কি কি বিচার করবে এটা আমরা অনুমান করতে পারি। ডক্টর ইউনূস স্যারের বিন্দু পরিমাণ ক্ষমতা নাই শেখ হাসিনাকে দেশে এনে বিচার করার। তার মানে এই জায়গায় বাংলাদেশের নাগরিকরা বিশ্বাস করে না উনি এই বিচারটা করতে পারবে। কেউ বলতে পারবে না বিশ্বাস করে, সবাই বিশ্বাস করে শেখ হাসিনার বিচার করা সম্ভব নয়। শুধু তাই নয়, এই যে আওয়ামী লীগ মিছিল দিচ্ছে, যখন আওয়ামী লীগ মিছিল দেয়নি তখন আমাদের দাম ছিল না। হ্যাঁ, সমন্বয়করা সব করছে, এই করছে, উপদেষ্টা সব করছে। যখন আওয়ামী লীগ মিছিল দেওয়া শুরু করছে, এইবার তারেকের দাম বাড়া শুরু হয়েছে। তারেক ভাই আপনারা কিছু করেন না কেন? কেন এতদিন আমাকে প্রয়োজন হয়নি, এখন কেন দরকার হচ্ছে? খেলা দেওয়ার সময় আমাদের লাগবে, তাই না? আর ক্ষমতা এনজয় করার সময় আমাদেরকে ছাড়া আমরা ক্ষমতার লোভ করতেছি, এই তো এগুলো করবেন না।
তার মানে আপনারা মানে ডিসেম্বর টু জুন একটা যে।
আমি বলছি যত দ্রুত এলাকায় এলাকায় জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তত দ্রুত ওই মানুষগুলো জনগণের কাছে জবাবদিহি থাকবে। একটা সংসদ সদস্য দিন শেষে তার ঘরে যেতে হয়, ওই ঘরের মানুষগুলো জিজ্ঞাসা করে তুমি এটা কেন করলা? এই যে উপদেষ্টাটা হয়েছে তারা কোন এলাকার উপদেষ্টা, কোন এলাকার মানুষের কাছে জবাবদিহি করে? আসে মিডিয়ার সামনে বক্তব্য দেয়, চলে যায়, কারো প্রশ্ন করারও সুযোগ নাই। জনগণও প্রশ্ন করতে পারে না, মিডিয়াও প্রশ্ন করতে পারে না। এটা কি একটা দীর্ঘমেয়াদী শাসন ব্যবস্থা? এক ডক্টর ইউনূস স্যারের প্রতি অন্ধভাবে আমরা সবাই পাগল হয়ে পিছনে পিছনে ছুটব? বলেন, আমি তো বলছি কেউই লোভের ঊর্ধ্বে না। লোভ করছে, এই লোভ বিভিন্নভাবে প্রকাশ পাচ্ছে, এই লোভ প্রকাশ পাচ্ছে। জনগণের ভাগ্যের পরিবর্তন হোক না হোক, তাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে। গ্রামীণ ব্যাংকের ভাগ্যের পরিবর্তন হচ্ছে, গ্রামীণ ফোনের ভাগ্যের পরিবর্তন হচ্ছে। আমরা আমাদের কৃষকরা পঁচিশ টাকা, বিশ টাকা, আঠারো টাকা, পনেরো টাকায় পেঁয়াজ বিক্রি করলো। আজকে কৃষকের হাত থেকে পেঁয়াজ বা ব্যবসায়ীর হাতে চলে গেছে, পঞ্চান্ন টাকা, ষাট টাকা হয়ে গেছে। তাহলে ডক্টর ইউনূস না পারলো কৃষকের কৃষককে সঠিক দাম দিতে, ডক্টর ইউনূস না পারলো নাগরিকদেরকে ন্যায্য মূল্যে খাওয়াতে। আমি কি কইছিলাম আমাকে পাঁচ টাকা দিয়ে ফুলকপি খাওয়াও? আমরা কি নাগরিকরা বলছি একটা ফুলকপি ফলাতে বারো টাকা পনেরো টাকা প্রয়োজন হয়, কৃষক কেন পাঁচ টাকায় বিক্রি করতে বাধ্য হলো? ডক্টর ইউনূস কি করেছে এই বিষয়ে? আমি কি বলছি আমাকে আঠারো টাকায় পেঁয়াজ খাওয়াও? কেন কৃষকরা আঠারো টাকায় পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হলো? ডক্টর ইউনূস কি করেছে? এখন কেন ষাট টাকা হলো? ডক্টর ইউনূস যখন আঠারো টাকা ছিল তখনও ব্যবস্থা নিতে পারেনি, এখন ষাট টাকা হয়েছে তখনও ব্যবস্থা নিতে পারছে না, একশো টাকা হবে তখনও ব্যবস্থা নিতে পারবে না।
ঝড়ে বক মরে কবিরাজের কেরামতি বাড়ে, ঝড়ে বক মরছে কবিরাজের কেরামতি বাড়ছে। এই হলো অবস্থা।